বন্ধুরা, কেক তো আপনারা অনেকেই অনেক ধরনের খেয়ে থাকেন, কিন্তু একবার এইভাবে কমলা লেবু দিয়ে অরেঞ্জ কেক বানিয়ে দেখুন, কথা দিচ্ছি প্রেমে পড়ে যাবেন। যেমন সুন্দর খেতে তেমনি অসাধারণ গন্ধ। কোনো রকম ফ্লেভার ছাড়াই এত সুন্দর অরেঞ্জ কেক না বানালে বিশ্বাসই করবেন না। যেসব বাচ্চারা সাধারণত কমলা লেবু খেতে পছন্দ করে না, তাদের যদি এইভাবে একবার অরেঞ্জ কেক বানিয়ে দেন, দেখবেন তারা বারবার এই ধরনের কেক খেতে চাইছে। বাজারে যে ব্রিটানিয়া কেকগুলো পাওয়া যায়, ওই কেকের স্বাদও এই কেক হার মানাবে। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে এই ধরনের অরেঞ্জ কেকের রেসিপি শেয়ার করছি। আশা করি পুরো ভিডিওটা তো দেখবেন। হরে কৃষ্ণ বন্ধুরা, কৃষ্ণপ্রেমী পরিবারে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি অরেঞ্জ কেকের রেসিপি নিয়ে। তো এই অরেঞ্জ কেক বানানোর জন্য আমার লাগবে দুটো কমলা লেবু। আর এখন যেহেতু শীতকাল, তাই বাজারে খুব সহজে এরকম টাটকা সতেজ কমলা লেবু পেয়ে যাবেন। আজকের এই কমলা লেবুর কেক বানানোর জন্য আমার দুটো কমলা লেবু লাগবে। তো প্রথমে কমলা লেবুর খোসাটাকে একটু কুড়ে নিতে হবে, তবে বেশি সাদা অংশটা কুড়তে যাবেন না। কমলা লেবুর ভেতরে যে সাদা অংশটা থাকে ওটা কিন্তু তেতো হয়, ওটা কুড়া হয়ে গেলে কিন্তু তাহলে পুরো কেকটাই তেতো লাগবে। তাই হালকা করে বাইরের অংশটাকে কুড়ে নিতে হবে। সাধারণত একে আমরা জেস্ট বলে থাকি। কমলা লেবুর এই জেস্টটা কিন্তু এক চামচ মতো লাগবে। এখানে কোনো রকম ফ্লেভার ছাড়াই শুধুমাত্র এই জেস্ট দিয়ে এত সুন্দর কেক আপনি বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। তো জেস্টটা আমরা বের করে রেখে দিলাম। এখন যে কমলা লেবুগুলো কুড়ে নিয়েছিলাম, মানে খোসাটা, সেই কমলা লেবুগুলোই এখন আমরা খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই খোসাগুলো ফেলে দেওয়ার মতো নয়, এই খোসাগুলোকে আপনারা রোদে শুকিয়ে একে পাউডার বানিয়ে মুখেও লাগাতে পারেন, যেটা স্বাস্থ্যের পক্ষে কিন্তু ভীষণ উপকারী। ব্রণ, কালো দাগ এগুলো তুলতে কিন্তু এই খোসাগুলো অনেকটাই সাহায্য করে এবং মুখে একটা আলাদা গ্লো আনে। এখন যে কমলা লেবুগুলো আমরা ছাড়িয়ে নিয়েছি, এখন তার জুস বা রস বের করে নেব। তাই এইভাবে প্রথমে হাত দিয়ে একটু চটকে নিলাম, তারপর একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। কোনো রকম গোটা অংশ থাকলে কিন্তু হবে না, যেহেতু শুধু এখানে রসটাই প্রয়োজন, তাই রসটাই ভালো করে আমরা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এখানে চাইলে আপনারা পুরো রসেই কেকের ব্যাটারটা মাখাতে পারেন, বা অর্ধেকটা জুস নিতে পারেন আর অর্ধেকটা দুধ কিংবা জল দিয়ে মাখাতে পারেন। তো এখানে আমি টোটাল আমার হাফ কাপ মতো কমলা লেবুর রস লাগবে, তাই দুটো কমলা লেবু হলেই কিন্তু যথেষ্ট। সাধারণত আমরা কেক বানানোর জন্য কিন্তু ভিনিগার ব্যবহার করে থাকি, কিন্তু কমলা লেবুর মধ্যেই একটু টক ভাব থাকে, তাই আলাদা করে ভিনিগার দেওয়ার প্রয়োজন নেই। তো এখন রসটা বের করানো হয়ে গেলে ওই রসের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ গুঁড়ো করে রাখা চিনি আর 1/4 কাপ সাদা তেল। এখন তেল আর চিনিটাকে ভালো করে রসের সাথে মাখিয়ে নিতে হবে। এমনভাবে মাখাবেন যাতে একটা ক্রিমের মতো টেক্সচার আসে। ভালো করে মাখানো হয়ে গেলে এখন এটাকে এক সাইড করে রেখে দেব।
ততক্ষণে চলুন যে পাত্রে আমরা কেক বানাবো সেই কেক টিনটা বা কেক পাত্রটা রেডি করে নিই। তো আমার কাছে কোনো রকম বাটার পেপার নেই। এরকম একটা কেক টিনের মধ্যে প্রথমে হালকা করে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, তারপরে অল্প একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে দেবো। আপনাদের কাছে যদি বাটার পেপার থেকে থাকে তাহলে তেল ব্রাশ করার পর বাটার পেপার দিয়ে দেবেন। কেক টিন যদি না থেকে থাকে সেক্ষেত্রে আপনারা বাড়িতে যে কোনো পাত্র থাকলেই স্টিল বা অ্যালুমিনিয়াম যে কোনো পাত্রেই কেক বানাতে পারেন। তবে অ্যালুমিনিয়ামের পাত্রে কিন্তু কেকটা বেশ ভালোই হয়। এইভাবে ভালো করে কেক টিনটা রেডি করে নেওয়া হয়ে গেলে কেক টিনটাকে এক সাইড করে রেখে দিচ্ছি। এখন উনুন ধরিয়ে উনুনে একটা কড়াই বসালাম এবং কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ। এই লবণের কালারটা চেঞ্জ হয়ে গেছে, বুঝতেই পারছেন। আমি সবসময় কেক বানানোর জন্য এই লবণটাই ব্যবহার করে থাকি। এতবার ব্যবহার হয়েছে যে তার কালারটাই কিন্তু বদলে গেছে। এরপর এই লবণের উপর ভাতের ফ্যান গড়ানো এরকম একটা স্ট্যান্ড রেখে দিলাম। এখন ঢাকা দিয়ে 5 মিনিট হাই হিটে কড়াইটা গরম করে নেব। বন্ধুরা, কড়াইটা গরম হতে থাক, ততক্ষণে চলুন আমরা কেকের ব্যাটারটা বানিয়ে নিই। তার জন্য এরকম একটা চালনির মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। এখানে এই কাপের মাপটা হলো 250 ml। আপনাদের কাছে এরকম যদি মেজারিং কাপ না থাকে কোনো বাটি বা কাপ মেপেই দিতে পারেন। চা খাওয়ার কাপ প্রায় সবার বাড়িতেই থাকে। এরপর এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার কারণে কিন্তু কেকের টেস্টটা ভীষণই ভালো হয়। চাইলে আপনারা এটা নাও দিতে পারেন। এখন শুকনো উপকরণগুলো কিন্তু ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। আচ্ছা, এখানে একটা কথা বলি, এখানে কিন্তু আমি 1 চিমটি মতো অরেঞ্জ ফুড কালার দিয়েছি। এই অরেঞ্জ ফুড কালার দেওয়ার কারণে কেকের কালারটাও খুব সুন্দর আসবে। এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন, শুধুমাত্র কালারের জন্য ব্যবহার করা। এছাড়াও কেক যখন বেক হয়ে যায় তখন কিন্তু কেকের খুব সুন্দর একটা কালার আসে। শুধুমাত্র অরেঞ্জ কালার আনার জন্য কিন্তু আমি 1 চিমটি কালার দিয়েছি, এটা নাও আপনারা দিতে পারেন। ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এখন এখানে দিয়ে দিলাম অরেঞ্জ জেস্ট, মানে কমলালেবুর খোসাটার থেকে যে জেস্টটা আমরা বের করেছিলাম ওইটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিলাম। আপনারা হয়তো খেয়াল করেছেন এখনও কিন্তু আমি কোনো রকম বেকিং পাউডার বা সোডা দিইনি। বেকিং পাউডার বা সোডা দেওয়ার পর কিন্তু এইভাবে ফেটানো যায় না, তাহলে কিন্তু কেকের ব্যাটারের কার্যকারিতা নষ্ট হয়ে যায়, ফলে কেকটা কিন্তু ভালোভাবে নাও ফুলতে পারে। ভালো করে ব্যাটারটা ফেটানো হয়ে গেলে তারপর এখানে 1.5 টিস্পুন মতো বেকিং পাউডার আর হাফ টিস্পুন বেকিং সোডা দিয়ে দিলাম। এই সোডা বা বেকিং পাউডারও কিন্তু অবশ্যই ভালো করে চালনিতে চেলে নেবেন, কারণ দেখতেই পাচ্ছেন এরকম দলা পাকিয়ে থাকে, চেলে নিলে পরে এই দলাভাবটা থাকে না, ফলে কিন্তু ব্যাটারটা খুব স্মুদি হয়, কেক বানাতে কোনো রকমই অসুবিধা হয় না। এখন এখানে আবারও একটুখানি জল দিয়ে ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এখানে কিন্তু আমি ব্যাটারটা তৈরি করার জন্য অরেঞ্জ জুস ছাড়াও অল্প একটু জল ব্যবহার করেছি। আপনারা চাইলে জলের পরিবর্তে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। তো ব্যাটারটা রেডি হয়ে গেলে রেডি করে রাখা কেক টিনের মধ্যে ব্যাটারটা ঢেলে নিলাম। এখন কেক টিনটা ধরে এইভাবে একটু ঝাঁকিয়ে নিতে হবে, তাহলে কেকের ব্যাটারের মধ্যে যে বাবলসগুলো থাকে ওগুলো বেরিয়ে যায়। তো এদিকে কিন্তু আমার কড়াইটাও খুব ভালোভাবেই গরম হয়ে গেছে। এখন রেডি করে রাখা কেক টিনটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দিচ্ছি। এখন কড়াইটা ঢাকা দিয়ে প্রথম 5 মিনিট হাই হিটে, তারপর 30 থেকে 35 মিনিট লো হিটে রেখে আমরা কেকটা বেক করে নেব। 35 থেকে 40 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। আর এখন দেখুন কেকটা কিন্তু খুব ভালোভাবেই বেক হয়ে গেছে। কেকটা ভালোভাবে বেক হয়েছে কি করে বুঝবেন? যখন এরকম একটা টুথপিক বা এরকম ঝাঁটার কাঠি নিয়ে যদি কেকের মধ্যে গাঁথেন আর টুথপিকের গায়ে যদি কোনো কিছু ব্যাটার না লেগে থাকে তাহলেই বুঝতে পারবেন কেকটা খুব সুন্দরভাবে বেক হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমার টুথপিকের গায়ে কিন্তু কোনো ব্যাটারই লেগে নেই, তার মানে কিন্তু কেকটা আমার খুব ভালোভাবে বেক হয়েছে। এখন নামিয়ে প্রথমেই ঠান্ডা করে নিতে হবে, তারপর কেক টিন থেকে কেকটা ছাড়াতে যাবেন। গরম অবস্থায় যদি কেক টিন থেকে কেক ছাড়াতে যান সেক্ষেত্রে কিন্তু কেকটা ভেঙে যাওয়ার চান্স বেশি থাকে। তাই অবশ্যই কেক টিনটাকে প্রথমে ভালোভাবে ঠান্ডা করে নেবেন, তারপর কেকটা ছাড়াবেন। তো বন্ধুরা, আমি প্রথমে কিন্তু কেকটা ঠান্ডা করে নিয়েছি। দেখতেই পেলেন খুব সহজেই কিন্তু কেক টিন থেকে কেকটা ছেড়ে এলো। কেকটা যখন বেক হবে তখন দেখতে পাবেন পুরো ঘরটাই কমলালেবুর গন্ধে মম করছে। কেকটা বেক হওয়ার পর ঢাকাটা খোলার সঙ্গে সঙ্গে এত সুন্দর কমলালেবুর গন্ধ বেরোয়, সে না বানালে কিন্তু আপনারা বিশ্বাসই করবেন না। এই কেক যতটা দেখতে সুন্দর হয় তেমনি সেরকম সুন্দর গন্ধও হয়ে থাকে। কোনো রকম অরেঞ্জ ফ্লেভার কিংবা এসেন্স ছাড়াই এত সুন্দর যে জালিদার নরম তুলতুলে অরেঞ্জ কেক বাড়িতেই বানানো যায়, সেটা যখন আপনারা বানাবেন তখনই বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা নরম তুলতুলে হয়েছে। তো বন্ধুরা, আমার বলা টিপসগুলো ফলো করে যদি আপনারা বাড়িতে এরম অরেঞ্জ কেক বানান তাহলে আমার মতোই আপনাদের কেকগুলো খুব সুন্দর হবে। তো বন্ধুরা, এইভাবে বানিয়ে কিন্তু প্রথমে তুলসীপত্র দিয়ে গোবিন্দের চরণে নিবেদন করবেন, তারপরে সবাই মিলে প্রসাদ পাবেন। বন্ধুরা, আজকের মতো এই অবধি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের দিন। হরে কৃষ্ণা।